হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে চলে আসলাম। আজকে আছে আমাদের সাথে ঈশা আপু। এটা আমাদের আগের ভিডিওতে কিন্তু দেখছি, এটা হচ্ছে আমাদের নতুন হাসি আপু, মানে খুব বেশি হাসে। তো এটা হচ্ছে আমাদের দোকানের address, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে চলে আসলাম। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। তো আজকে নিয়ে আসছি একটু মানে এক পার্টের হট নাইটির কালেকশন নেটের, আর হচ্ছে আপনার সেভেন পার্টের নাইটি, আর হচ্ছে আপনার টু পার্টের হট নাইটিগুলো, ঠিক আছে? তো প্রত্যেকটা প্রোডাক্টই আমরা সর্বপ্রথম দেখা দিই, এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম সেম ডিজাইনই পাবেন, কালারও আছে, কালারও দেওয়া যাবে, ঠিক আছে? আমরা আগে ডিটেল আগে ছবিগুলো দেখি, তারপর ডিটেলসটা বলি। দেখেন প্রত্যেকটা, আর এগুলার কিন্তু ইউজ পরিমাণ কালার আছে, আপাতত নেই, তো ইনশাল্লাহ সামনের ভিডিওতে পাবেন। আর এগুলো হচ্ছে সেভেন পার্টের নাইটি, এইটা হচ্ছে আমাদের হাসি আপু আর কি, ও আর এগুলো হচ্ছে নেট নাইটি, ঠিক আছে? খুব সুন্দর কালারফুল নাইটিগুলা। তো আচ্ছা, ফার্স্ট টাইম কি আমরা এটা দিয়ে শুরু করবো আপু? তো আচ্ছা আপু, আপনি একটু বেশি হাসবেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর একটা নাইটি, জাস্ট ওয়াও, অসাধারণ নাইটিটা দেখেন, খুব সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করা আছে। আর এত সুন্দর ডিজাইন করা দেখেন, শিলি ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা কাপড় কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ানটা, কিন্তু ফিনিশিংটা হচ্ছে আমাদের বাংলাদেশি, ঠিক আছে? আর এটা কিন্তু হচ্ছে আপনার ফোমের মধ্যে স্টিক দেওয়া, স্টিক সিস্টেম। আর এটা সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, দেখেন এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা একটু টেনে দেখাই আপু, আমরা এভাবে একটু টেনে দেখাই, এই যে এভাবে। হ্যাঁ, এটা কিন্তু স্টিচ আছে, ঠিক আছে? এটা কিন্তু এই যে স্টিচ, হ্যাঁ, এটা কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডিতে পড়তে পারবে। আর যারা খুব বেশি ফিটিং পরে তারা কিন্তু বিয়াল্লিশ পড়তে পারবে, তবে আমি মনে করি চল্লিশই খুব বেশি ভালো হবে। আর এটা কিন্তু বেলগুলো খুব মজবুত, হ্যাঁ বেলগুলোও টেনে দেখাই দেয় আপু, বেলগুলো খুব সুন্দর মজবুত। এটা ছোট বড় করার অপশন আছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা কালারফুল, এটা হচ্ছে বেগুনি কালার, একদম গাঢ় বেগুনি কালার, জাস্ট ওয়াও, অসাধারণ একটা প্রোডাক্ট। হয়তো ভিডিওতে ব্লু কালার দেখা যাচ্ছে, কিন্তু এটা অরিজিনালি হচ্ছে বেগুনি কালার। এটা কিন্তু মাঝখানটা ফাড়া ডিজাইন, মাঝখানটা হচ্ছে ফাড়া ডিজাইন, দেখেন একদম প্রাইভেট পার্টটা পিছন দিয়েও দেখা যাবে আর সামনে দিয়েও দেখা যাবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন জাস্ট ওয়াও। এই যে দেখেন আমার স্কিনটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে। তো এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু এক একটা এক এক ডিজাইন হবে, কালার হবে, দেওয়া যাবে। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে ফাড়া সিস্টেম ছাড়া, এটা হচ্ছে একদম মানে প্লেন ফ্রগের মতো। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এই কালারের মধ্যে, মানে জলপাই কালার, সিদ্ধ জলপাই। এটাও কিন্তু স্কিন দেখা যাবে, দেখেন খুব সুন্দর স্কিন দেখা যাচ্ছে। তো এটাও কিন্তু ফোমেরই, ঠিক আছে? এটাও কিন্তু স্টিক দেওয়া, এটা কিন্তু ফাড়া ছাড়া। যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে হবে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টিটা জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলা জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য কিন্তু নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, এটা আগে দিতে হবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে কিন্তু আপনি দিতে পারবেন। তো আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডিটেলসটা দেখা দিতেছি, বুঝিয়ে দিতেছি। এটা হচ্ছে সেটের মধ্যে, আর এটা হচ্ছে আপু একদম খুব সুন্দর মেয়েদের একদম ক্রাশ কালার, চকলেট কালার। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন জাস্ট ওয়াও, ডিজাইনগুলো জাস্ট ওয়াও। এগুলো কিন্তু আরও ইউজ পরিমাণ কালার আসবে। আর দেখেন বুকের শেপটাতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো। তো এটাও কিন্তু এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু ফাড়া ছাড়া, এটা হচ্ছে কালোর মধ্যে আপনার পিঙ্কের মধ্যে সুতা দিয়ে কাজ করে, একদম ইয়ের মধ্যে কারচুপি কাজ। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু ফ্রক সিস্টেম। হ্যাঁ, তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু ফ্রক সিস্টেম, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার। তো নেক্সট হচ্ছে যে আরেকটা জলপাই কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ প্রোডাক্টগুলা। এটা কিন্তু ফাড়া ডিজাইন। এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে এত সুন্দর ডিজাইনগুলা যা বলার বাহিরে। এই যে দেখেন খুব সুন্দর একটু নেট করা আছে, দেখেন খুব সুন্দর, এই যে দেখেন এত সুন্দর নেট করা। আবার এই যে দেখেন ভিতর দিয়েও খুব সুন্দর স্কিন কিন্তু পুরোই বোঝা যাচ্ছে। আর খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু এই যে বাহিরে ফাড়া সিস্টেম, এটাও কিন্তু ফাড়া সিস্টেম। তো কে কীরকম চান এটা কিন্তু আমাদেরকে বলে দিবেন, এটা কিন্তু আমাদেরকে বলে দিবেন, আমরা কিন্তু বুঝতে পারবো, ঠিক আছে। তো যার যেটাই পছন্দ কালার কিন্তু আমাদেরকে বলে দিবেন বা স্ক্রিনশট দিবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, এখানে একটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের। এটা আমি আবারও ভিজিটিং কার্ডটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। হ্যাঁ, এই যে সাতানব্বই যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা দিয়ে দেবো। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কালো পিঙ্ক মানে শেড করা আর কি, র্যাক র্যাক করা, এটাও কিন্তু মাঝখানটা ফাড়া ডিজাইন, ঠিক আছে। তো এটা প্রাইসটা কিন্তু আমরা বলি নাই, প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র ছয়শো টাকা করে। তো এটার প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র ছয়শো টাকা করে, সাথে কিন্তু এই যে অসাধারণ একটা রেজার ফ্রি পাচ্ছেন। তো এত সুন্দর একটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, একটার সাথে কিন্তু একটা রেজার ফ্রি। আর এটার প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র ছয়শো টাকা। এটাও কিন্তু ফাড়া ডিজাইন, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু স্কিন দেখা যাচ্ছে, দেখেন একদম মশারির মতো স্কিন দেখা যাচ্ছে। তো নেক্সট হচ্ছে যে আরেকটা সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, সি গ্রিন কালারের মধ্যে কিন্তু এটাও ফাড়া ডিজাইন। ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও, মানে এগুলোর মধ্যে যে ফুলের ডিজাইনটা দেওয়া জাস্ট অসাধারণ, মানে কি বলবো। আপু আবার একটা হাসি দেন আপনি, আপনি হাসি না দিলে কিন্তু ভিডিও জমে না। তো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, দেখেন আপুর হাসিটা মাশাআল্লাহ। আপুর হাসির সাথে সাথে কিন্তু আপনার প্রোডাক্টও দেখতে হবে, ঠিক আছে, শুধু হাসি দেখলে হবে না। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু আরেকটা কালার, এটাও কিন্তু একটা কালার, দেখেন জাস্ট ওয়াও অসাধারণ। এটাও হচ্ছে আপনার আপনার লতা গাছের মতো আর কি, মানে খুব সুন্দর পুরোটা জমি লতা লতা করে ডিজাইন করা, ফাড়া ডিজাইনের মধ্যে। এগুলো ব্রেস্টগুলো কিন্তু খুব সুন্দর। তো এটা হচ্ছে লালের মধ্যে লাভ, দেখেন একটার মধ্যে মানে ভালোবাসা কিন্তু লাল গোলাপি জমে। তো এটাও কিন্তু এই যে লালের মধ্যে লাভগুলাই ডিজাইন। এটা হচ্ছে যেরকম একদম গাঢ় রেড কালার দেখতেছেন, এটা কিন্তু এরকম না, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু গুড়ি গুড়ি করে লাভের ডিজাইন করা আছে। এটা কিন্তু একদম হালকা রেড কালারের মধ্যে, হালকা রেড কালারের মধ্যে। নেক্সট হচ্ছে আরেকটা বেগুনি কালার, এটাও হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর লতা পাতার ডিজাইন করা, দেখেন পুরোটা জমি মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো জাস্ট অসাধারণ। তো যার যেটাই পছন্দ খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিতে হবে, কেউ পছন্দ করে রেখে দিবেন পরে নেবেন এরকম কিন্তু হবে না, এরকম করলে কিন্তু প্রোডাক্ট দেওয়া যাবে না বা দেওয়া অনেক সময় থাকে না। এটা হচ্ছে আপনার ফ্রগের মতো খুব সুন্দর, এটা নিচে হচ্ছে কুচি সিস্টেম, দেখেন খুব সুন্দর। কুচিগুলো একটু উপরে উঠায় দেখি আমরা, জাস্ট ওয়াও, কুচিগুলো অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে মাল্টি প্রিন্টের মধ্যে, এটা বাঘ ছাপার মতো বলে মাল্টি প্রিন্ট। আর এখানে কিন্তু এটা কিন্তু বাটিতে কিন্তু খুব সুন্দর কুচি দেওয়া আছে, ঠিক আছে। তো এটাও কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু ফ্রগের মতোই, এটারও কিন্তু আগের বার আমরা এটার কালার দেখেছি, সমস্যা নেই, এটা পরে দেখি। নেক্সট হচ্ছে আরেকটা মাল্টির মধ্যে, এটা তো জাস্ট অসাধারণ, এটা কিন্তু জাস্ট ওয়াও অসাধারণ একটা ড্রেস, দেখেন একদম মানে এত সফট। আপু এটা একটু হাতের মুঠো করে দেখেন আমাদেরকে, একটু হাতের মুঠো করে দেখেন একদম, হ্যাঁ দেখেন জাস্ট একদম সফট, একদম সফট, মানে কি বলবো এত সফট একটা কাপড়। আর এটা হচ্ছে মাল্টি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু বিভিন্ন প্রিন্ট করা আছে, দেখেন খুব সুন্দর। আপনার কি রংধনু বলে এটাকে আপু? হ্যাঁ রংধনু বলে, হ্যাঁ বলেন, ও রংধনু প্রিন্ট, এটা কিন্তু খুব সুন্দর।
রংধনু প্রিন্ট।
আর এখানে কিন্তু তিনটা কুচি দেওয়া আছে, ঠিক আছে, এখানে কিন্তু তিনটা কুচি দেওয়া আছে। আর সিনি ফিনিশিং আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর এটা নিচে কিন্তু খুব সুন্দর কুচি দেওয়া আছে, দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট। এটারও কিন্তু স্কিন দেখা যাবে, ঠিক আছে, এটারও কিন্তু স্কিন দেখা যাবে। তো প্রাইস কিন্তু থাকতেছে মাত্র ছয়শো টাকা করে, সাথে কিন্তু একটা রেজার ফ্রি। তো নেক্সট হচ্ছে আপু আমরা সেভেন পার্টের নাইটি, যে এটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট এইরকম। আচ্ছা আপু এটা সেভেন পার্টের নাইটি তো মনে হয় আমরা কখনোই দেখিনি, কারণ সেভেন পার্টের নাইটি তো কখনো হয় না, তো সেভেন পার্টের নাইটি কখনো হয় না। আপু শুধুই হাসে, আচ্ছা যাই হোক সমস্যা নাই।
অফ কর, অফ কর, অফ কর। এটা কি
আচ্ছা এটা যেহেতু সেভেন পার্টের নাইটি, এটা তো অন্য কোনো পেজে পাওয়া যাবে না, আর যদিও পাই সেটা হচ্ছে দুই নাম্বারটা পাবে, একদম নর্মাল কোয়ালিটি। আর এটা সেভেন পার্টের নাইটি একমাত্র তানিয়াপুরই সম্ভব যে তানিয়াপু সেভেন পার্টের নাইটিটা অরিজিনালটা আনতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে বাংলা প্রোডাক্ট, তবে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম ভালো কাপড়ের মধ্যে। এটার মধ্যে কিন্তু সাতটা পার্ট থাকবে, আর এটার মধ্যে চারটা কালার থাকবে, ঠিক আছে। এটারও কিন্তু সাথে একটা রেজার ফ্রি থাকবে। তো এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে। এই যে যে কালারটা দেখতেছেন সেম কালারটাই পাবেন। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কলিজা কালার, কলিজা কালার।
মেজেন্ডার কালার।
এটা দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এটা কি কি থাকতেছে আমরা কিন্তু সেটা বলে দিচ্ছি, আমরা কিন্তু সেটা বলে দিচ্ছি। তো এটার মধ্যে কি কি দেখা যাচ্ছে আমরা দেখাই। এটা হচ্ছে বিকিনি একটা, দুইটা, তারপরে হচ্ছে একটা তিনটা, একটা চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা, এই সাতটা ড্রেস কিন্তু আমরা পেয়ে যাব। তো এটা হচ্ছে কিন্তু এই সাতটা পার্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এটা প্রাইস কিন্তু থাকতেছে মাত্র বারোশো টাকা, তো মাত্র বারোশো টাকা কিন্তু একদম অরিজিনালটা পেয়ে যাবেন Tania cosmetics। এছাড়াও কিন্তু এই স্টাফ কোয়ার্টার মার্কেটে কিন্তু অনেক দোকানেই ভিডিও করা হয়, তো কোন দোকানে কীরকম প্রোডাক্ট পাবেন আমরা জানি না, তবে Tania cosmetics যদি কোনো প্রোডাক্ট নিতে হয় তাহলে ইনশাল্লাহ আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। আর কোনো প্রবলেম হইলে কিন্তু অনলাইনের মাধ্যমে যেহেতু আমরা নিবেন, আপনারা নিবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন, এক্সচেঞ্জেরও অপশন আছে। তো এটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা দিয়ে থাকি। এটা কিন্তু কলিজা কালার দেখাই দিছি, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, কালারটা কিন্তু খুব সুন্দর। এটাও দেখেন উল্টোয় দেখাই আমরা আপু, দেখেন কালার কম্বিনেশন কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এখন রেড কালারটা দেখাই আপু আমরা, প্রাইস কিন্তু থাকতেছে মাত্র বারোশো টাকা। তো রেড কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে? তো রেড কালার, এটা হচ্ছে এই যে রেড কালার দেখেন, তো এটাও কিন্তু প্রাইস বারোশো টাকায় থাকতেছে। তো নেক্সট হচ্ছে আপু আমরা একদম হট কালেকশনের মধ্যে চলে আসতেছি। এটা কিন্তু একদম হট, একদম মানে হাই পাই প্রোডাক্ট, যে একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে? এটা কিন্তু যেরকম দেখতেছেন সেম টু সেম কিন্তু এরকম পাবেন, ঠিক আছে? আমি একটু দেখাই দিই ভালো করে। এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম কিন্তু এরকম পাবেন। এই যে সামনের ডিজাইন এরকম থাকবে আর পিছনের ডিজাইনটা এরকম থাকবে। তো এই ডিজাইনটা কিন্তু পিছনের ডিজাইন আর এটা কিন্তু সামনের ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু কালার হবে এই যে এটা, এটা হচ্ছে ব্লু কালার, এখানে কিন্তু রেড কালার দেখাইছে। তো কালার কিন্তু মিস্টেক হতেই পারে, কিন্তু আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিছনের ডিজাইন, এই যে এটা হচ্ছে পিছনের ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে পিছনের ডিজাইন আর এটা হচ্ছে সামনের ডিজাইন। যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাবেন। সাথে কিন্তু একটা পেন্টি পাবেন, এই যে ছোট্ট একটা পেন্টি। এটার কালারটা কি দেখাই আপু আমরা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ ঠিক আছে ব্ল্যাক কালার। তো এটা প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র এক হাজার টাকা করে আপু, রাইট? এক হাজার টাকা করে তো থাকতেছে। আচ্ছা নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম কিন্তু এরকমই পাবেন। তো সেম টু সেম কিন্তু এরকম পাবেন। এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে পিছনের ডিজাইন, আর ছোট্ট একটা পেন্টি কিন্তু এই যে দেখা যাচ্ছে, দেখেন ভিডিওর মাধ্যমে। তো এটা কিন্তু এটাও কিন্তু, এটা কালারটা দেখি আপু, এটা কালারটা, এটা কিন্তু খয়েরি কালার থাকতেছে, হ্যাঁ উপরে ক্যাটালগটা কিন্তু ব্ল্যাক কালার, কিন্তু কালারটা থাকতেছে খয়েরি। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা কিন্তু এদিক দিয়ে ফাড়া ফাড়া ডিজাইন থাকবে, এই যে সামনে দিয়ে ফাড়া ফাড়া থাকবে, পিছন দিয়েও ফাড়া ফাড়া থাকবে। এটা হচ্ছে সামনের ডিজাইন, এটা হচ্ছে পিছনের ডিজাইন। কালারটা দেখি আপু, কালারটা হচ্ছে খয়েরি কালার, ঠিক আছে। নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট। এছাড়াও কিন্তু যারা যারা অনেক কিছু নিতে চাচ্ছেন, bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress, সব ধরনের প্রোডাক্টই কিন্তু এখানে আছে। এটার কিন্তু এই যে আরেকটা ডিজাইন আমরা কিন্তু একটু আগে দেখছি, ঠিক আছে? এটারই এটা খয়েরি কালার ছিল, আর এটার কি কালারটা আছে আপু দেখি, এটা হচ্ছে রেড কালার, জাস্ট ওয়াও, অসাধারণ, একদম সিঁদুর লাল। আচ্ছা যাই হোক, নেক্সট আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমরা প্রোডাক্টটা দেখছি, এটা আগের বার দেখছিলাম হচ্ছে আমরা নেভি ব্লু কালার, ঠিক আছে? এটারই কিন্তু নেভি ব্লু কালার দেখছি, এই যে সেম এটা, এটা ঠিক আছে, এটা হচ্ছে নেভি ব্লু, আর এটা হচ্ছে কি কালার আপু? খয়েরি কালার, জাস্ট অসাধারণ সুন্দর। তো নেক্সট হচ্ছে লাস্ট আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন জাস্ট অনেক সুন্দর একটা প্রোডাক্ট, একদম দেখেন পিছনের ডিজাইনটা এত সুন্দর, আর সামনের ডিজাইনটা তো একদমই হট কালেকশন। দেখেন এই যে এরকম একটা পেন্টি কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে পাবেন। আর এই যে এটা হচ্ছে সামনের ডিজাইন, ঠিক আছে? এটার কালারটা কি আছে আপু? ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আপু আমরা আবারও কিন্তু একটা আমাদের ঠিকানাটা আবার একটু বলে দেই, এই ঠিকানাটা ধরেন, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics. আপনারা কিন্তু চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন, কিংবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই আপু, আল্লাহ হাফেজ।